পুরাতন বাইকে নতুন একটা সন্ধান দিচ্ছে আজকের এই ভিডিওতে। মাত্র সত্তর হাজার টাকায় বাইক পেয়ে যাবেন এই শোরুম থেকে। আমার সামনে চমৎকার একটা বাইক আছে নেকেড ভার্সন, পাশাপাশি জিক্সার মনোটন আছে, এই পাশে কিন্তু রাইডারের আজকে অনেকগুলো কালেকশন আছে। এখানে হলুদ পাখি আছে, Apache R two B red colour, black colour, এই পাশে ফোর বিগুলো আছে, এফজেড ভার্সন টু। এরপরে কিন্তু আপনার এই যে ডাবল ডিস্ক এবিএস পালসার আছে, শুধু ডাবল ডিস্ক আছে, এবং ছোট ছোট কিন্তু অনেকগুলো বাইক আছে। যারা কিনা রাইড শেয়ার করবেন, রাইড শেয়ারকারীদের জন্য আজকে তেল সাশ্রয়ী কিন্তু অনেকগুলো বাইক আছে। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি বাইকারোতে আছি, ষাট ফিটে আছি আমরা ভাইয়ের শোরুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভিডিওতে প্রথমবারের মতো ভিডিও করতেছি এই শোরুমে আমরা।
হ্যাঁ, এই শোরুমে প্রথমবার ভাই, অনেকদিন পরে আপনার সাথে আসলে মানে দেখা, প্লাস হচ্ছে আপনাকে নিয়ে আসা, ঠিক আছে। মাঝখানে একটু শোরুম চেঞ্জ করছি, প্লাস হচ্ছে শোরুম চেঞ্জ করার কারণে অনেক কালেকশনও চেঞ্জ করছি, যেই কারণে আসলে অনেকদিন মাঝখানে ভিডিও বানানো বন্ধ ছিল। এখন আবার নতুন করে ইনশাল্লাহ শুরু করছি। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার আপনার মাধ্যমে আপনার কাস্টমার হচ্ছে নিয়মিত বাইকের হচ্ছে আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে। মানে যারা হচ্ছে মনোটন খুঁজতেছেন পাচ্ছেন না, বা মনোটন খুঁজে খুঁজে হয়রান হচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু হচ্ছে খুবই চমৎকার কন্ডিশনে একটা জিক্সার মনোটন ব্ল্যাক কালার আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। ব্ল্যাক কালারের পাশাপাশি হলুদ কালারও কিন্তু আছে, ঠিক আছে।
এই যে হলুদ কালারটা এই পাশে আছে, এটা মডেল পাইছে কত ভাই এটা?
হ্যাঁ, হলুদ কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, যার যেটা। এটা হচ্ছে বাইশের মডেল পাইছে, কেনা হচ্ছে বাইশে ডিসেম্বরে একদম শেষের দিকে।
আর এই ব্ল্যাক কালারটা কত মডেল?
এটাও বাইশের মডেল, ঠিক আছে, দুইটাই বাইশের মডেল।
ওকে,
এটা হচ্ছে ডিসেম্বরে একদম শেষের দিকে হচ্ছে পারচেস, ঠিক আছে।
কোনটা কত রাখবেন?
আচ্ছা, এইটা রাখবো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
জি,
আচ্ছা, ব্ল্যাক কালারটা এক লাখ পঞ্চান্ন, আর হলুদ কালারটা কত রাখবেন?
এক লক্ষ পঞ্চান্ন। হলুদ কালার রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে।
রেড কালারের টুবি আছে, খুবই চমৎকার লুক, এটা দেখেন।
জি ভাই,
এটা মনে হয় বেশিক্ষণ থাকবে না, কারণ এই লাইভে বিক্রি হয়ে যাবে এটা।
ভাই একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, মানে কোথাও কোনো ঘষা মাজা স্ক্র্যাচ বা ভাঙাচুরা ইনশাল্লাহ কোনো কিছুই পাবে না, ঠিক আছে। কেউ যদি পায় অবশ্যই তাকে হচ্ছে আমি অবশ্যই পুরস্কৃত করবো, ঠিক আছে।
হুম হুম
যদি দেখা যাবে যে ভাই আপনার বাইকটা কোথাও প্রবলেম আছে, জি বাইক আসলে ইনশাল্লাহ পছন্দ হবে, আসলে দেখলে মানে যে টুবি খুঁজতেছে বা যার টুবি প্রয়োজন সে আসলে দেখলে আসলে পছন্দ করবে, না পছন্দ করে যেতে পারবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি।
বাইক আসলে পছন্দ হবে। ওকে ওকে, মডেল পাইছে কত এটার?
এটা বাইশের মডেল, কেনা হচ্ছে বাইশের মাঝামাঝি।
হুম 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 কত রাখবেন এটা?
এটা আপনার যারা দর্শক আছে তাদের জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা নেকেড ভার্সন দেখাবো আপনাদেরকে আমরা। এটা কিন্তু কি কাভার ভার্সন ভাই এটা?
হ্যাঁ, এটা কার্বোরেটর ভার্সন, ঠিক আছে,
দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে আমার কাছে, নতুন নতুন স্টিকার এটা।
সিলভার কালার হয়, ঠিক আছে। এটা পড়বে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি মোটামুটি কিন্তু আপনি মনোটনের দামে একটা নেকেট পেয়ে যাচ্ছেন।
জি জি, আর মনোটন কিন্তু অনেক সময় আশি, পঁচাশি, পঁচাত্তর, সত্তর বিক্রি, ঠিক আছে।
অনেক সময় মনোটনে এই দামে বিক্রি হয়। ভাই দুই হাজার টাকা কমিয়ে দেন তো, আটাত্তর করে দেন তো এটা ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই বলে দিলাম, যেহেতু আপনি আসছেন, এটা কিন্তু হ্যাঁ এক লক্ষ আটাত্তর যান, ঠিক আছে, করে দিলাম।
নেন এক লক্ষ আটাত্তর
এটা আছে চারটা, হ্যাঁ এক হালি, এক হালি, শুধু জোড়া না ভাই, চারটা রাইডার আছে মোটামুটি।
এক হালি ব্ল্যাক কালারের জোড়া আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালারের জোড়া আছে, কিন্তু ওভারঅল রাইডার আছে এক হালি, ঠিক আছে। কোনটা লাগবে জাস্ট শুধু বলবেন যে ভাই আমার এই কালারটা দরকার, এই মডেল দরকার।
কোনটার মডেল কত?
আচ্ছা, তেইশ বাইশ, বাইশ তেইশ, হ্যাঁ হ্যাঁ না এইটা বাইশ, এটা তেইশ, ঠিক আছে, দুইটাই অন টেস্ট।
ও আচ্ছা, এটা হলো তেইশ, এটা হলো বাইশ, দুটোই অনটেস্ট অবস্থা, দুটোই অনটেস্ট অবস্থা,
আমার ম্যাক্সিমামই অন টেস্ট ভাই, ম্যাক্সিমাম অন টেস্ট। যেটা নাম্বার করা সেটা আমি নাম্বার মানে ডিসক্রিপশন বলার কিছু বলার সাথে সাথে বলতে এটা নাম্বার করা, ঠিক আছে। দুটাই অন টেস্ট, দুটাই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
বুঝতে পারছেন।
যিনি নেবেন প্রথম মালিক হবেন, টায়ার থেকে শুরু করে আউটলুক থেকে শুরু করে এভরিথিং একদম, ঠিক আছে, মানে কোথাও কোনো কাজ নাই, ঠিক আছে। বিশেষ করে বাইক নেবেন নিশ্চিন্তে, নির্ভয়ে এবং নির্ভাবনায় নিতে পারবেন, ঠিক আছে? মানে
কোনটা কত রাখতেছেন ভাইয়া বলেন?
ভাইয়া এইটা রাখবো এক লাখ বিশ হাজার টাকা, আর একটা রাখবো হচ্ছে এক লাখ হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হুম হুম তেইশ, এটা হলো এক লাখ পঁচিশ, এটা হলো এক লাখ বিশ।
জি, এক লাখ বিশ।
তারপরে শোরুমে আসেন, totoman এর কথা কইয়া জোর করে কমাই দিয়ে নিয়ে যান বাইরের কাছ থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি তিনটা ফোর বি।
পাশাপাশি তিনটা ফোর বি আছে দেখেন, ব্ল্যাক আছে নতুন, এরপরে ব্লু আছে, এরপরে আরেকটা ব্ল্যাক আছে।
জি, আচ্ছা
এটা হলো কিন্তু এবিএস ভার্সন। এটা মডেল পাইছে কত ভাই এটা?
আচ্ছা, তিনটাই তেইশের।
আচ্ছা, তিনটে তেইশ,
ফার্স্টে মডেল বলে দিই, তিনটাই হচ্ছে দুই হাজার তেইশ সালের, দুইটা হচ্ছে এবিএস, এই দুইটা হচ্ছে এবিএস, আর এইটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে?
এই দুইটা এবিএস। ওকে ওকে,
এবিএস যেটাই নেন আজকের জন্য, মানে আপনার জন্য, আপনার কাস্টমারের জন্য বা আপনার ভিডিওর দর্শকদের জন্য পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, যেটাই নেন, ঠিক আছে?
যেটা নেন আপনি তেইশের মডেল, এই দুটো এবিএস ভার্সন।
এটা একদম ডিসেম্বরে ভাই, একদম ডিসেম্বরের শেষের দিকে কেনা, দুইটাই ডিসেম্বরের শেষের দিকে, মানে তেইশের শেষের দিকে কেনা, ঠিক আছে?
বিশেষ করে কিন্তু আমার কাছে ব্ল্যাক কালারটা খুবই ভালো লাগছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাইক দেখলে ভালো লাগে, পছন্দ হবে, ঠিক আছে?
ফোর বি লাভাররা কোথায় আছেন, এটা নিয়ে নেন ফোন দিয়া।
পছন্দ হবে অবশ্যই। যাদের সিঙ্গেল লিস্টটা পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, সিঙ্গেল লিস্টটা কত রাখতেছেন ভাইয়া?
এটাও কিন্তু হচ্ছে তেইশের। ইয়ামাহার ভিতরে সবচেয়ে কমফোর্টেবল একটা বাইক, ঠিক আছে, ভার্সন টু, এবং সবচেয়ে জনপ্রিয় একটা বাইক বলা যায়, ঠিক আছে? ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, এটা কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দাম শুনে অনেকে কমেন্ট না করে সরাসরি এসে দেখবেন, ঠিক আছে? তারপর হচ্ছে মন্তব্য করলে ইনশাল্লাহ খুশি হবো, ঠিক আছে?
এই দেওয়ালের ওই পাশে কিন্তু আমার শোরুম
হ্যাঁ, আমার দেয়ালের ওই পাশে কিন্তু ইয়ামাহা শোরুম, ঠিক আছে?
হয়েছে।
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশের শেষের দিকে হচ্ছে পারচেস, শেষের দিকে হচ্ছে কেনা, ঠিক আছে?
কত রাখবেন এটা বলেন?
হ্যাঁ, এটা রাখা যাবে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
হ্যাঁ, এক লক্ষ আশি, অন টেস্ট অবস্থায় আছে, ঠিক আছে?
অনটেস্ট অবস্থায় আছে এটা। আপনি নিলে আপনি হবেন প্রথম মালিক, এবং এখন এখন পর্যন্ত যা দেখা যায় সবগুলো কিন্তু অনটেস্ট।
প্রথম মালিক, ঠিক আছে? হ্যাঁ, এখন পর্যন্ত যা দেখেছি সবগুলো অন টেস্ট।
ভাই যদি পেপার্স করে নিতে চায় সেক্ষেত্রে আপনি হেল্প করবেন?
অবশ্যই আমাদের মাধ্যমে পেপার্স করতে চাইলে অবশ্যই আমরা আপনাদেরকে পেপার্স করার জন্য সব যাবতীয় যত ধরনের যা আছে সব কিছু আমাদের উপরে, ঠিক আছে?
পেপারসে যত যা কিছু আছে সব বাইকে ধরবেন।
অনেকগুলো তো হচ্ছে অন টেস্ট দেখলাম, একটা তাহলে নাম্বার করা দেখাই, হ্যাঁ একটু দেখাই দিই, ঠিক আছে?
নাম্বার করাটা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হ্যাঁ Pulsar double disc, double disc, double channel A B S, সামনে পিছনে জায়গাতে এবিএস আছে, ঠিক আছে?
পালসার
একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? দুই হাজার বাইশের মডেল, মিরপুর বিআরটিএ, ফার্স্ট মালিক, smart card, tax token, digital number plate, everything কিন্তু আপ টু ডেট। এটা পড়বে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবিএসটা।
এবিএসটা। আচ্ছা, আর আর নন এবিএসটা
আর নন এবিএসটা এটা রাখা যায় মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁচাত্তর, যেটা পছন্দ।
জি, যেটা ভালো লাগে, ঠিক আছে?
এটা মডেল পাইছে কত? এটা এটা কত মডেল পাইছে ভাইয়া?
এটাও দেখেন ভাই, এটা মডেল উনিশের, বাট বাইকের কন্ডিশন একদম ফ্রেশ, ঠিক আছে? মানে বাইকের কন্ডিশন ফ্রেশ, কোথাও কোনো ভাঙা চূড়া ঘষা মাজা বা কোনো ধরনের কোনো ঝামেলা নেই, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা, হাং দেখাবো এখানে একটা।
হাং কিন্তু ভাই দুইটা আছে, মানে ভিতরে আর জায়গা নাই, যে কারণে বাইরে কিন্তু একটা হচ্ছে অপেক্ষা করতেছে ভিতরে ঢোকার জন্য, ঠিক আছে?
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, একটা একটা বের হলেই এটা ঢুকে যাবে, ঠিক আছে?
ও এটা বিক্রি হলে ঢুকবে ওটা।
কারণ আমার ভিতরে মোটামুটি জায়গা যা ছিল সবকিছু ফিল আপ, আর কোথাও রাখার কোনো জায়গা নাই, ঠিক আছে? একটা বাইরে হাঙ্ক অপেক্ষা করতেছে, একটা ভিতরে আছে, ঠিক আছে? যার যেটা লাগে ইনশাল্লাহ দুটোই পেয়ে যাবে। একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার। রেড কালার কিন্তু দেখাই দিবেন ভাই, বাইরে আছে।
আচ্ছা, এ পাশে যে রেড কালারটা এখানে আছে, এই হলো রেড কালারটা।
হ্যাঁ, রেড কালার এই পাশে আছে, ঠিক আছে, দেখাই দেই, ঠিক আছে? হ্যাঁ, রেড কালার,
কোনটা কত রাখতেছেন ভাইয়া?
রেড কালার বা ব্লু কালার যেটা নেন, একটা পড়বে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, একটা পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ দশ, এক লাখ পনেরো, যেটা পছন্দ হয় আপনার।
হ্যাঁ, যেটা পছন্দ হয়, ঠিক আছে?
দুইটা কিন্তু ডাবল লিখতে পাচ্ছেন।
দুটাই ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্ক, ঠিক আছে?
ওকে ওকে ওকে। এ পাশে ইগনিটর টোয়েন্টি ফাইভ আছে,
ইগনিটর টোয়েন্টি ফাইভ মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, শুধুমাত্র পঁচাশি।
শুধুমাত্র পঁচাশি হাজার টাকা। এটাও কিন্তু অন অবস্থায় আছে।
বাইকটা একটু দেখেন ভাই, একটু ভালো করে দেখেন, রিকোয়েস্ট থাকবে যে এই বাইকটা একটু ভালো করে দেখেন, ঠিক আছে? কারো যদি পছন্দ না হয়, না ভাই বাইকটা দেখছি ভালো লাগতেছে না, ঠিক আছে, তাহলে যাতায়াতের ভাড়া আমার, ঠিক আছে, যান। যে হচ্ছে যে ইগনিটর, হ্যাঁ ইগনিটর কিনতে আসছেন বা ইগনিটর খুঁজতেছেন, আমারটা দেখছেন কিন্তু পছন্দ হয় নাই, কি কারণে ভাই আপনার হয়তো দেখতে ফ্রেশ না বা ভালো লাগতেছে না, ঠিক আছে, এরকম যদি কোনো ইস্যু থাকে যাতায়াতের ভাড়া আমার, যান, ঠিক আছে।
আইসা যদি দেখে পছন্দ না হয় যাতায়াত বার হুম হুম দিয়ে দিল ভাই, লাইভের মধ্যে একটা অফার দিয়ে দিল।
জি লাইভের ভিতরে বলে দিলাম, ঠিক আছে, বা আপনার ভিডিওতে বলে দিলাম, ভিডিও দেখবেন, ঠিক আছে, ভাই বাইক দেখতে আসছি, ইগনিটর কিনতে আসছি, আবার যদি দেখা অন্য বাইক কিনবে, মনে মনে অন্য বাইক পছন্দ, তাহলে সেক্ষেত্রে এটা আলাদা বিষয়, ঠিক আছে, কিন্তু ইগনিটর কিনতে আসলে
নূর ইসলাম ভাই মালয়েশিয়া প্রবাসী থেকে দেখতেছে, দেশে আসলে আপনার কাছ থেকে একটা বাইক নিবে, কমেন্ট করছে উনি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন, ঠিক আছে।
লিমন ভাই আছে আমাদের সাথে, মোহাম্মদ আশিক, অনেক ইসলাম আমাদের সাথে আছে, অনেকেই কমেন্ট করতেছে অসংখ্য। আমার সিঙ্গাপুর থেকে এক ভাই আছে, সোহাগ গাজী বলতেছে ভাই আপনার হলুদ কালার জিক্সারটা আমার লাগবে, একটু সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। আচ্ছা ভাই, এর মাইলেজ কেমন পাবে এগুলো ভাইয়া?
ওকে ভাইয়া, ইগনিটর বলেন, ঠিক আছে, তারপর হচ্ছে রাইডার বলেন, মেট্রো প্লাস বলেন, সবগুলো কিন্তু মাইলেজের দিক থেকে কিন্তু খুব বেটার একটা পারফরমেন্স পাওয়া যায়, ঠিক আছে। এগুলো মানুষ কিন্তু মাইলেজের জন্যই মূলত কিনে, কারণ এগুলো কিন্তু স্টাইলিশ বাইক না, মূলত আমরা যেগুলো স্টাইলিশ বাইক বলে যেগুলো বুঝি, ঠিক আছে, ধরেন হ্যাঁ রেগুলার ইউজের জন্য, ঠিক আছে, হ্যাঁ অফিসিয়াল বাইক বা রেগুলার ইউজের জন্য যারা যারা হচ্ছে একটা মানে ভালো মাইলেজের বাইক চান তাদের জন্য কিন্তু এগুলো, ঠিক আছে।
হুম হুম এগুলো রেগুলার ইউজের বাইক, অফিসিয়াল বাইক এগুলো।
এগুলো এটা প্রাইস থাকে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
প্রাইস কেমন থাকতেছে এটার? পঁচাশি হাজার। ওকে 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 আর পাশে আমরা দেখাই টিভিএস এর এক জোড়া বাইক আছে,
ওকে, হ্যাঁ টিভিএস মেট্রো প্লাস এক জোড়া, ঠিক আছে, একটা হচ্ছে ডিস্ক, একটা হচ্ছে ড্রাম, ঠিক আছে, যে যেটা পছন্দ বা যে যেটা নিতে চান সেটা হচ্ছে অবশ্যই পাবেন।
একটা হলো ডিক্স আর একটা হলো হাই হাইড্রাম,
এবং আজকের হচ্ছে সবচেয়ে কমে বা সর্বনিম্ন যে প্রাইসটা সেটা থাকবে হচ্ছে টিভিএস মেট্রো প্লাস মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজারে।
হ্যাঁ মাত্র সত্তর হাজারের টিভিএস মেট্রো প্লাস।
আচ্ছা, আর ডিক্সেরটা কত রাখতেছেন?
আর ডিস্কেরটা পড়বে মাত্র হচ্ছে নব্বই হাজার টাকা।
আর ডিক্সেরটা হলো নব্বই, আর এটা হলো সত্তর, দুইটা আছে,
হ্যাঁ নব্বই, সত্তর। এখন হ্যাঁ দুইটাই কিন্তু আছে ভাই, অনেকে কিছু বলে না, প্রশ্ন করে না ভাই আপনার দাম বেশি কেন কম কেন, তার প্রমাণ কিন্তু সামনেই আছে, ঠিক আছে। দুইটাই কিন্তু সেম বাইক, দুটাই কিন্তু হচ্ছে একই কোম্পানির বাইক, দুইটাই কিন্তু মেট্রো প্লাস, ঠিক আছে।
একটা ড্রাম একটা ডিক্স,
তারপরে কিন্তু দামের অনেক পার্থক্য আছে। পার্থক্যটা কেন? কন্ডিশন, কন্ডিশন হচ্ছে আগে পরে, ঠিক আছে, ডিস্ক ড্রাম সব কিছু মিলাই ঝিলে হচ্ছে দামের পার্থক্যটা হচ্ছে চলে আসে।
বুঝতে পারছি। ফরিদ ভাই বলতেছে ভাই রাইডারগুলো কেমন হবে?
আচ্ছা আচ্ছা রাইডার চারটা, দুইটা দেখাইছি আর দুটো তো ভিতরে আছে, এটা মনে হয় এখন মতো কমপ্লিটলি দেখাইতে পারি না, ঠিক আছে।
রাইডার যে চারটা দেখাইছেন,
রাইডারগুলো প্রাইস অবশ্যই রিজনেবল হবে, ঠিক আছে। মার্কেট প্রাইস যেরকম আছে বা কন্ডিশন অনুযায়ী যেরকম প্রাইসটা আসলে না রাখলেই নয়, সেরকম প্রাইস আমি অবশ্যই দেবো, ঠিক আছে।
এই ব্লুটা কত রাখতেছেন ভাই? এটা এটা মডেল পাইছে বাইশ, আর রেডটা মডেল পাইছে কত?
এটা পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা বাইশের, এরটাও বাইশের মডেল, ঠিক আছে, এক লক্ষ বিশ হাজার টাকা, ঠিক আছে।
না, তার মানে তিনটা দিচ্ছে এক লক্ষ বিশ, তেইশেরটা হলো পঁচিশ।
তিনটা দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকায়, আর তেইশের মডেল দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা
বিশের মডেল বাট কেনা হচ্ছে একুশে, হ্যাঁ ডিসে ডিসে বিশে ডিসেম্বরে গেট পাস, বিশে ডিসেম্বরে গেট পাস, কেনা হচ্ছে একুশে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা অন্ডেস অবস্থায় আছে,
হ্যাঁ মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে একশো পঁচিশ সিসির বাইক পেয়ে যাচ্ছেন। ডাবল ডিক্সের হাঙ্ক এটা,
জি দেখাতে পারি, ঠিক আছে। হ্যাঁ হাং দুইটাই কিন্তু ডাবল ডিস্ক, ঠিক আছে। হাং যেটা দেখতে পাচ্ছেন ভিতরে একটা ব্লু কালার দেখাইছি, বাইরে হচ্ছে রেড কালার, ঠিক আছে। দুইটাই ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা কত রাখবেন ভাই? এটা
হ্যাঁ এটা পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজারে।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকা, ঠিক আছে।
ওকে, আপনার মুখ থেকে লোকেশনটা বলে দেন।
আচ্ছা লোকেশনটা বলছি মিরপুর ষাট ফিট ইয়ামাহা শোরুমের পাশে, আর এই পাশে হচ্ছে সুজুকি শোরুম, ঠিক আছে। যারা হচ্ছে আগারগাঁও থেকে আসবেন তারা হচ্ছে সাপড়া মসজিদের পরে ইয়ামাহা শোরুম, যারা হচ্ছে মিরপুর দুই নম্বর থেকে আসবেন তারা হচ্ছে বারেক মোল্লার মোড়ের পরে হচ্ছে ইয়ামাহা শোরুম, এবং দুইটার মাঝামাঝি হচ্ছে কিন্তু আমার হচ্ছে bikaro.
ওকে ওকে সবাই ভালো থাকবেন, লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, বাইকে একটু বেশি বেশি সাপোর্ট দিবেন।